একদম 500 টাকা
মাত্র 500 টাকায় ভাই।
অফার মূল্য।
ও ভাই অবিশ্বাস্য রেট ভাই। ভাই এই হাড়ির উপরে যেটা আছে এটা
হাড়িটা হচ্ছে আপনার নর আর এটা হচ্ছে মাদি।
মাদি, মাশাআল্লাহ, দুইটার চোখও দেওয়া যায় সেম, আর গলাগুলা খুব মোটা রে ভাই, চেহারা দেখে তো মায়া লাগতেছে মাশাআল্লাহ।
জি, একবারে সেম চোখ ভাই, সেম চোখ। জি ভাই,
অনলি 1000।
অনলি 1000 টাকা।
আইরে বাইরে ভাই, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি 1000 টাকায়। চ্যালেঞ্জ ভাই, আরো 100টা ভিডিও যদি দেখেন কত, তারপর আপনি এই দামে কোথাও আপনারা পাইবেন না।
কোয়ালিটির নান ভাই, ঠিক আছে, একবারে বিশাল কোয়ালিটি ভাই।
ও
হ্যাঁ, ডিম বাচ্চা করা তো, বাচ্চা ছিল সাথে, টুকটাক ময়লা আছে, এটা ধুয়ে দিতে হবে, ঠিক আছে।
সেই মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই আগের মতো ওই বড় বড় আসলে আমার লফটা তো আপনি বিষয়টা তো সব কিছু জানেন, ঠিক আছে ভাই। 20 থেকে 25 জোড়া কবুতর কালেকশন করি, ঠিক আছে। আর আপনি তো জানেন যে ঘুরে দেখে বুঝে এবং উৎকৃষ্ট মানের কবুতরগুলো আমরা কালেকশন করে থাকি, যেগুলো ডিম বাচ্চা মিস করবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের কবুতরগুলো কালেকশন করতে হয়, সেখানে আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। সেখানে ডেলিভারি চার্জটা কাস্টমার আপনাকে বহন করতে হবে। ফুল পেমেন্টের পর আপনার মালটা 24 ঘন্টার মধ্যে কবুতর পেয়ে যাবেন। আর যদি আপনি এসে নিতে পারেন, নিঃসন্দেহে আপনারা এসে নিতে পারেন। কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা, মোবাইল নম্বর 01963947610। দর্শক ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you.
অবশ্যই, thank you.
তো চলেন দর্শক বন্ধুরা, আমরা একে করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা বোম্বাইয়ের কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো অ্যাটম বোমা মাশাআল্লাহ, এত এত সুন্দর ভাই, এক একটা ডল পুতুল চাই কেমনে দেখছেন, এর জুটিগুলা দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা সাদা দবদবা হোয়াইট কালারের বোম্বাই কবুতর গোলাপি ঠোঁটের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। এক কথায় ভাই যে নিবেন ভাই খুবই সুন্দর একটা জিনিস পাবেন মাশাআল্লাহ। কারো যদি উপহার হিসেবে দেন এই জোড়াটা, সারা জীবন ইনশাআল্লাহ মনে রাখবো যে এত সুন্দর জিনিস আপনারা উপহার দিচ্ছেন। তো ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, বাচ্চা, এটা 0 করে বাচ্চা,
আর কয় পরে বাচ্চা ভাই? জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ। সাইজ এবং কোয়ালিটি দেখেন। দাম কত চাইতেছেন ভাই শুরুতে?
একদম 500 টাকা
মাত্র 500 টাকায় ভাই।
অফার মূল্য।
ও ভাই অবিশ্বাস্য রেট ভাই, তো মাত্র 500 টাকায় দর্শক বন্ধুরা আপনারা বোম্বাই পাইতেছেন, তাও আবার এক জোড়া ডল পুতুল মাশাআল্লাহ।
জি ভাই, অবিশ্বাস্য।
তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, এবং ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ নিতে হবে, এবং ঢাকার ভিতরে যারা নেবেন তারাও কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এসে যদি নেন তাহলে আপনার খরচায় তো আপনি আসবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দেওয়া যাবে। এখানে রয়েছে বিশাল বড় সাইজে একটা ব্ল্যাক কালারের প্রোমানিয়াম পোটার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল ভাই, বিশাল, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ। পার ফেদারগুলো দেখেন কত বড় সাইজের ফেদার মাশাআল্লাহ। এ গ্রেডের পটার কবুতর আপনারা পাইতেছেন, কালা কুচকুচা, কালার চাইতেও কালা, মনে হইতেছে একজোড়া কাউয়া খাড়া রয়েছে।
জি ভাই, বিশাল সাইজ ভাই, এটা সেমি এডাল পেয়ার ভাই, এটা নর, ডানারটা মাদি, না সেমি এডাল ভাই, 7-8 করেছে,
আর ভাই সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর বামে যেটা আছে, আর ডিম বাচ্চা করা ভাই, সেমি অ্যাডাল্ট, 7-8 পর মাশাআল্লাহ। জোড়াটা কত চাইতেছেন ভাই?
একদম 2000 ভাই, কোনো দাম করা যাবে না।
একদম এটাই লাস্ট ভাই 1900।
আরো 100 কম ভাই, জান, আরো 100 মাত্র 1800 টাকা।
1800 টাকায় দর্শক বন্ধুরা বিশাল সাইজে একজোড়া ব্ল্যাক কালারের প্রমাণিয়াম পডার কবুতর পাইতেছেন ভাই। সত্যি বলতে যারা নতুন কবুতর খোঁজেন যে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে তাদের জন্য এই জোড়াটা কিন্তু একদমই বেস্ট হবে। অনেকদিন যাবত আল্লাহর মধ্যে এগুলোতে ডিম বাচ্চা নিতে পারবেন, নর্মাদি কনফার্ম। মাত্র অনলি 1800 টাকায় ব্ল্যাক কালারের প্রমাণিয়াম পডার কবুতর পাইতেছেন। দেখেন দুইজনের কি মিল, কি মহব্বত আর কি ভালোবাসা। বন্ধুরা এখানে হচ্ছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন, অসাধারণ, যেমন কোয়ালিটি তেমন মাশাআল্লাহ ডল পুতুল, আর শেপগুলোতে একদম মোটা, আর গলাগুলা কিন্তু প্রচন্ড আপনার লম্বা, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ শেপ। ভাই নর না মাদি?
এটা মাদি ভাই, বিশাল কোয়ালিটি ভাই, বিশাল কোয়ালিটি দেখেন কোয়ালিটি দেখেন ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই, ঠিক আছে?
মাদি। আচ্ছা, এটা এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি জি।
100% ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। শেপ দেখছেন নি, পাগল হয়ে যাবেন, একদম মাদি, খাঁটি একটা মাদি। কত?
এটার দাম একদম 1300 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে?
1300 টাকা লাস্ট এবং ফাইনাল একদম।
হ্যাঁ, ফাইনাল প্রাইস।
দর্শক বন্ধুরা 1300 টাকায় সত্যি বলতে খুবই সুন্দর একটা আপনার মাদি পাইতেছেন। কারো কাছে যদি মনে করেন যে বাঘের বাচ্চা একটা নট থাকে তাইলে মনে করেন যে এটা নিতে পারেন, পুরা বাঘের লেগা পুরা বাঘই নি পাইতেছেন। ও মনির ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কি কালেকশন করলেন ভাই, শৌখিন।
জি ভাই, এটা ভাই অরিজিনাল শৌখিন ভাই, ঠিক আছে?
ও মাশাআল্লাহ, কালার হোমোজিনিয়াস কালার, একদম বর্তমানের মনে করেন যে সেরা একজোড়া শৌখিন কালেকশন।
হ্যাঁ, অরিজিনাল শৌখিন, এটা হোমোজিনিয়াস কালার।
দেখছেন কালারটা দেখেন, একদম নাদুস নুদুস চেহারা ভাই। ভুট্টু সাহেব আমাদের, তিনি আমার কথা শুনলেন না, শুনলেন ভুট্টু সাহেবের কথা।
জি ভাই, ভুট্টু সাহেবের কথা। জি ভাই, জি ভাই, হাড়িটা হচ্ছে আপনার নর আর এটা হচ্ছে মাদি।
আচ্ছা ভাই, এই হাড়ির পে যেটা আছে এটা মাদি, মাশাআল্লাহ, দুইটার চোখও দেওয়া যায় সেম, আর গলাগুলা খুব মোটা রে ভাই, চেহারা দেখে তো মায়া লাগতেছে মাশাআল্লাহ, অসাধারণ।
জি, একবারে সেম চোখ ভাই, সেম। জি ভাই,
ডিম বাচ্চা করা রানিং।
100% ডিম বাচ্চা করা ভাই।
জোড়াটা ভাই তাহলে আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা হচ্ছে আপনি যদি ই করেন, মানে হচ্ছে কি যদি, মানে আমার চাওয়া দাম হচ্ছে 4000 টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ, চাওয়া দাম 4000 টাকা বিক্রি।
জি, একদম 3500, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম 3500। এবং দুইটাই হচ্ছে ইউ ভাই, ঠিক আছে?
You you, হ্যাঁ,
একবার ইউ, হ্যাঁ, নর মাদি দুটোই কিন্তু ইউ ভাই, ঠিক আছে?
হয়তো লেজ মাপ দিলে 3 আঙ্গুল হবে কিনা সন্দেহ আছে, হয়তো তার চেয়েও কম হইতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 জি
এটা হচ্ছে কি আপনার মাদি, আর হারুপে যেটা আছে এটা নর।
জি জি, 100% কোয়ালিটি ভাই।
ভাই কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে, আপনার টাকার দিকে না তাকাইয়া জিনিস যেটা কিনবেন, যেখান থেকে কিনবেন, আপনার কোয়ালিটি দেখে কিনবেন, যাতে আপনার খামারে যদি কোনো ভাই আসে তো সে দেখলে বুঝবে যে ভাই এই কবুতর এত সুন্দর কবুতর কোথায় পাইলেন ভাই। দেখেন কত সুন্দর একজোড়া 100% কোয়ালিটি সম্পূর্ণ শৌখিন কবুতর, একদম ইউ শেপের মাশাআল্লাহ। যদি পছন্দ হয় আমার রিকোয়েস্ট থাকবে, কারণ আমি তো এটা সামনাসামনি দেখতেছি, আমার ভালোবাসার দর্শক যারা আছেন আশা করি এই জোড়া নেওয়ার চেষ্টা করবেন, নিলে ভাই জিতবেন 100 100 100% রাইট। একদম 3500 টাকা এই জোড়াটি। বন্ধুরা এইখানে রয়েছে এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে কি আপনার সবজি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন যে ডাক মাশাআল্লাহ, দেখেন না, ওরে বাইরে ভাই, আমাকে দেখে কি গিয়ার বাইরে গেল নাকি?
জি ভাই,
<laughs> হাড়িতে যেটা আছে কি বাচ্চা?
এটা হচ্ছে ভাই বাচ্চা, একটা বাচ্চা, হ্যাঁ।
বাচ্চা।
আর এই যে এটা হচ্ছে নর, যেটা ডাকতেছে।
আর এটা হলো ভাই, এটা ফুল ফ্যামিলি সহ পাইতাছে।
জি, ফ্যামিলি প্যাকেজ
তো ফ্যামিলি প্যাকেজটা ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই। এটার দাম মাত্র আজকের জন্য, হ্যাঁ, 1500 টাকা মাত্র।
হ্যাঁ, 1500 টাকা, একদম 1500।
জি ভাই, মাত্র 1500, একদম মাত্র 1500,
তো দেখেন যে এখানে বাচ্চা ছাড়া ডিম ছাড়াই ব্যাগ বিক্রি করে মনে করেন যে 2200 2500 টাকা 2000 টাকা, সেখানে আপনারা বাচ্চা সহ পাইতেছেন আজকে মাত্র 1500 টাকায় ভাই, অবিশ্বাস্য রেট।
মাত্র 1500 টাকা ভাই।
আর মনির ভাই সবসময় চেষ্টা করে আপনাদের জন্য যে কমের মধ্যে ভালো ভালো জিনিস সংগ্রহ করা। তো যারা কমের মধ্যে ভালো ভালো জিনিস নিতে চান আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে। একদম একটা বাচ্চা সহকারে মাত্র অনলি 1500 টাকা একদম ভাই। এই দামে আমার মনে হয় না এই এত সুন্দর একদম কোয়ালিটিফুল একজোড়া রেসার কবুতর কেউ দিতে পারবে। ডাকে যেরকম কালারে সেরকম, বাচ্চা আছে সাথে। বন্ধুরা এইখানে রয়েছে পুরো একদম রয়্যাল বেঙ্গল টাইগার, যে ডাক মাশাআল্লাহ ইয়েলো কালারের একদম বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ ভাই। ডিম দিছে, ওরে ভাই একটা দিছে আর একটা দিবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি জি ভাই,
আরে ভাই যেটা আছে এটা মাদি, আর এটা হলো নর।
মা দি, জি জি ভাই,
মাদিটা একটু নামায়া দেখায় দেই, কত সুন্দর একটা জিনিস পাইতেছেন দেখেন মাশাআল্লাহ। আগে কালার দেখেন, আগে কোয়ালিটি দেখেন, আর সাইজটা দেখেন। তাহলে মনির ভাই জোড়াটা ভাই কত চাইতেছেন?
জি ভাই। ভাই এটার দাম আসলে অ্যাকচুয়াল ভাবে মাত্র 1500 টাকা ভাই, দামাদামি করা যাবে না।
এই কি কন ভাই, মাত্র 1500 টাকায় ভাই ডিম সহ নিতে পারবো।
না ভাই, 1500 টাকা ভাই। জি ভাই, ডিম সহ নিতে পারবে।
তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু আপনার ডিম সহকারে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাত্র অনলি ভাই 1500 টাকা ভাই, অবিশ্বাস্য রেট। দর্শক বন্ধুরা আসেন কই, চালু করে কমেন্ট বি করেন, আবার ফোন নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় ডেলিভারি নিয়ে নেন যে কোনো জেলায়, তবে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ডিম সহ মাত্র 1500 টাকায়, অবিশ্বাস্য রেট ভাই, এই দামে কেউ দিবে না একদম ভাই।
ভাই নট ডাকছে কি দেখছেন ভাই, কি ডাক ডাক
পুরো রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, গর্জনই তো শোনা যায় যে এটা পুরাপুরি মনে করেন যে ডাকের দিক দিয়ে সেরা মাশাআল্লাহ।
একবার ভাই। জি
যারা ডাক পছন্দ করেন তাদের কিন্তু এই সাইড দিয়ে আরো এটা পছন্দ হওয়া আমার মানে অভিজ্ঞতা যেটাকে বলে। মনির ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজন নান কবুতর, ও
জি ভাই, ভাই এটা টপ কোয়ালিটির নান ভাই, ঠিক আছে, একবারে বিশাল কোয়ালিটি ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করা তো, বাচ্চা ছিল সাথে, টুকটাক ময়লা আছে, এটা ধুয়ে দিতে হবে, ঠিক আছে।
সেই মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, টুকটাক ময়লা আছে দিয়ে দিতে হবে। ডিম দিছে নাকি?
জি জি জি, ডিম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, সর্বোচ্চ 2-1 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ভাই।
না দেয় নাই, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর নরের ডাক দেখছেন ভাই, নরের ডাক সেই ডাক ভাই, দেখেন কি ডাকে কবিতর।
সেই টাকাটাকে ও মাশাআল্লাহ, পাগল না পাগল পাগল নর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, পাগল নর, পাগল নর,
অনেকে পাগল কবুতর সংগ্রহ করতে চান, এই নট যে ডাকা ডাকে রে ভাই, যেমন সাইজ, ও ভাই 100 100 মার্কিং ভাই।
এই দেখেন। জি ভাই, 100% মার্কিং ভাই।
তা জোড়াটা কত রাখবেন?
ভাই এটা হচ্ছে দামাদামি করা যাবে না, আজকে কমাই দিচ্ছি দাম মাত্র 2300 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
2300 টাকা, একদম 2300।
হ্যাঁ, একদম 2300 টাকা।
আরেকটু সমান করেন, 2200 টাকা।
যান 2200 টাকা ভাই, যান 2200 করে দিলাম।
তো দর্শক বন্ধুরা দেখেন 2200 টাকায় কত বড় সাইজে একটা নান পাইতেছেন, তা আবার কি 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ। ওই আপনার দেখা গেল যে ডিম বাচ্চা করার কারণে একটু ময়লা হয়েছে, আপনারা চাইলে শ্যাম্পু দিয়ে ধুয়া দিলে কিন্তু একদম সাদা দবদবা হয়ে যাবে, ঠিক আছে।
জি বিশাল সাইজ ভাই, সাইজটা একটু দেখেন ভাই, বিশাল সাইজ।
সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম অস্থির কোয়ালিটি।
হ্যাঁ
এটা মনে করেন যে 8-10 জোড়া 50 জোড়ার মধ্যে মনে করেন যে এক জোড়া নান কবুতর, খালি একটু ময়লা দেয় দিতে দেখা, যদি শ্যাম্পু দেয় ধুয়া দেন এতটা চকচক হইব ভাই বলার বাইরে। বন্ধুরা এইখানে রয়েছে এক জোড়া ডল পুতুল মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক জোড়া ডল পুতুল মাশাআল্লাহ। এটা হচ্ছে ইন্ডিয়ান এক জোড়া নোটনের কালেকশন মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন মাশাআল্লাহ সৌন্দর্য,
ভাই, পায়ের ফেদারগুলো দেখেন ভাই, কতটা হচ্ছে মানে সুন্দর ফেদার, একবারে যেটাকে বলে পরিপাটি ভাই, ঠিক আছে।
একদম একদম মাশাআল্লাহ। পায়ের ফেদার গুলো দেখছেন, আচ্ছা একদম পরিপাটি, হ্যাঁ মানে কোনো দিক থেকে কম নাই।
জি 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 ভাই, লাল গিয়ার আছে,
আবার লাল গিয়ারও আছে, ঠোঁটের ঠোঁট লাল, তারপর চোখের রিংটা পর্যন্ত টকটকা লাল। ভাই এটা কি ডিম বা
না, এটা ডিম বাচ্চা করে নেবে, এটা 7-8 ফেদার আছে। হ্যাঁ জি জি
7 থেকে 8 ফেদারে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর কালেকশন গো মনির ভাইয়ের কালেকশন গুলো আজকে দাদা খুব সুন্দর। আচ্ছা জোড়াটা কত রাখবেন?
ভাই, এটার দামও কম, মাত্র 1500 টাকা আজকের জন্য, কোনো দামাদামি করা যাবে না, একদম মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা। তো দর্শক বন্ধুরা একদম 1500 টাকা হলে এই সুন্দর জোড়াটি আপনারা নিতে পারবেন ভাই। এটা যে কারো গিফট করলে ভাই সারা জীবন মনে রাখবো ভাই, টাকা পয়সা থাকে না, জিনিসও থাকে না। আপনারা যদি একজোড়া কবুতর দেন সে বলতে পারবে যে এক জোড়া আমার সুন্দর এক জোড়া কবুতর দিছিল ভাই, দেখার মতো মাশাআল্লাহ।
100% কোয়ালিটি ভাই।
ভাই রে ভাই কোকা।
ভাই এটা 100% ডাকে আসবে। হ্যাঁ এটা ডাক আছে, কিন্তু নতুন ই করলাম তো, ছাড়লাম তো এখন, এই কারণে সুরটা আসছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট্ট, আচ্ছা না, আচ্ছা আচ্ছা, এটা কি আজকে সংগ্রহ করছেন?
জি জি জি, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা কি নর আর ওইটা হলো মাদি?
জি 100% ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করা। এই বাসিরা জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই আজকের জন্য মাত্র, হ্যাঁ সব যখন কমাই দিয়েছি, এটার দাম পড়বে একদম 1800 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1800 টাকায়।
জি ভাই, মাত্র 1800 টাকা ভাই।
তো দেখেন কত সুন্দর একজোড়া আপনার কোকার কালেকশন পাইতেছেন,
আর ভাই এটা দেখেন একটু কালার মার্কিংটা দেখেন ভাই, 100% ভাই মার্কিং।
একদম কড়া লাল, কড়া লাল, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে ফুল লাল, নর মাদি দুটোর একবারে লাল টাকটাকে ভাই, ঠিক আছে, একদম 1800 টাকা ভাই।
তাহলে একদম 1800 টাকা। 1800 টাকায় দর্শক বন্ধুরা একটা বাসিরাজ কোকা পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, সবচেয়ে কমের মধ্যে পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া বোম্বাই কবুতর। এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম চকচকা কালার মাশাআল্লাহ, একদম পুরো গ্লেস মারতাছে ভাই।
জি ভাই, বামেরটা হচ্ছে নর ভাই আর ডানারটা হচ্ছে মাদি।
এই বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা রানিং ভাই।
100% ভাই ডিম বাচ্চা করা।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে আজকের জন্য ভাই দামাদামি করা যাবে না, মাত্র 1400 টাকা ভাই।
হেই ভাই 1400 টাকায়।
ভাই এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
ওরে ভাই রে ভাই, দেখেন না কত সুন্দর একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর দিয়ে দিচ্ছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র অনলি 1400 টাকা ভাই। সেই একজোড়া কালেকশন, আমার দেখা সবচেয়ে সুন্দর একজোড়া হলুদ কালার বোম্বাই কবুতর। কোনো বার যদি পছন্দ হয়, এটা জুটি দিঘা বডির কালার দেখেন একদম অস্থির মাশাআল্লাহ, সাইজও অনেক বড় সাইজের মধ্যে আছে। ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন আশা করি এই জোড়া তাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার জোড়া কালেকশন করে নেবেন। অনলি 1400 টাকা আজকের জন্য। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন অস্থির কালার, এবং এটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে একজোড়া আপনার কালারিং রাজগোল্লা কবুতর দেখার মতো, যেটা দেখলে মনে করেন যে আপনি মানে পছন্দ হইতে বাধ্য মাশাআল্লাহ। এত সুন্দর একজোড়া আপনার কালারিং রাজগোল্লা কবুতর, দেখেন দারুণ স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করা রানিং, জোড়াটা কত চাইতেছেন ভাই?
100% ডিম বাচ্চা করা ভাই। সব দাম কম দিচ্ছি, এটা কোনো আপনার হচ্ছে কম দিব না ভাই, এটা মাত্র 1000 টাকা আছে, মাত্র 1000 ভাই।
1000। এই কি কোন ভাই, 1000 টাকায় ভাই, অনলি 1000।
জি ভাই, অনলি 1000 টাকা
আইরে বাইরে ভাই, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র 1000 টাকায়। চ্যালেঞ্জ ভাই, আরো 100টা ভিডিও যদি দেখেন গত, তারপর আপনি এই দামে কোথাও আপনারা পাইবেন না। যদি পছন্দ হয়ে থাকে তাইলে ভাই দেরি করার দরকার নাই, নগদে টাকা পাঠাই দিয়ে নগদে ডেলিভারি নিয়ে নেন মাত্র 1000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল আরো একটা বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে
ভাই। এটা হচ্ছে টপ কোয়ালিটির একটা মাদি, ঠিক একটা মাদি, আপনি দেখেন বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, ঠিক আছে?
হ্যাঁ মাশাআল্লাহ, বডির কালারটাও তো সেই ভাই।
হ্যাঁ, একবার শাইনিং কালার ভাই, ঠিক আছে?
মাদি ডিম বাচ্চা করা
100% ভাই, এটা একদম 1000 টাকা।
1000 টাকায়।
আরও 100 কম, 900 টাকা মাত্র।
হেই ভাই, 900 টাকায় মাদি, মাত্র 900 টাকায় দেখেন বাঘা সাইজের একটা মাদি পাইতেছেন ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, মাত্র 900 টাকা ভাই।
কারো কাছে যদি নর থাকে মাদিটা আপনার নিয়ে নিতে পারেন, সবচেয়ে কমের মধ্যে পাইতেছেন। দেখেন একদম বড় সাইজ। বন্ধুরা এখানে রয়েছে এক মোসালদম কবুতর দেখতেই পাচ্ছেন।
ভাই এ মূলত এই কবিতরটা হচ্ছে বাঞ্জা কবিতর ভাই, ঠিক আছে?
ও আচ্ছা, বাঞ্জা, হ্যাঁ
জি, বাঞ্জা কবিতর, কারণ হচ্ছে আমি কালকে ডিম দিচ্ছি, ডিমে বসছে এবং বাচ্চা দিলে বাচ্চাও খায় ভাই, ঠিক আছে?
তাই নাকি?
সো এটা বাঞ্জা, হ্যাঁ জি ভাই, জি ডিমও বসে, হ্যাঁ
এটা বাঞ্জা মানে বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায়, ডিম দিলে ডিমে বসে। তাহলে তো বাঞ্জা হয়েছে তো আরো ভালো হয়েছে ভাই, কারণ বাঞ্জা কবুতর অনেকেরই প্রয়োজনে লাগে।
জি। বা অনেকে বাঞ্জা কবিতর চালায়, চাই, কি কারণে চাই হচ্ছে আপনার ডিম বাচ্চা করানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
এটা শার্টিং কবিতরের ডিম বাচ্চা ফুটানো যাবে, আদার্স যে কবিতরগুলো আছে সে কবিতরের ডিম বাচ্চা করা যাবে, ঠিক আছে?
আচ্ছা, তাই বাঞ্জা জোড়া কত?
এটার দাম ভাই আজকের জন্য যখন বাঞ্জা হয়েই গেছে তখন 2000 না 1500 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ হেই 1200 টাকায় বাঞ্জা, এমনি তো নর্মালি 2000-1800 টাকা বিক্রি হয়, আপনি 1200 টাকায় দিতেছেন।
হ্যাঁ ভাই, মাত্র 1200। জি ভাই, বাঞ্জা, জি ভাই, মাত্র 1200 টাকা বাঞ্জা ভাই।
দেখেন 1200 টাকায় কত চমৎকার আপনার একজোড়া বাঞ্জা কবুতর পাইতেছেন মোসালদমের মধ্যে। যদি কোনো পছন্দ হয়, যারা ইনস্ট্যান্ট ডিম বাচ্চা চালতে চান তাদের জন্য কিন্তু এই জোড়া সবচেয়ে ভালো হবে। এখানে রয়েছে একজোড়া ঘিয়াচুলি কবুতর দেখতেই পাচ্ছেন, একদমই বড় সড়ো একজোড়া ঘিয়াচুলি কবুতর, তবে দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল মাশাআল্লাহ। আর এখানে কিছু একটা মনে দেখলাম, ও মা,
ভাই এটা হাই কোয়ালিটির গিয়ে চুল্লি, হ্যাঁ চোখটা একটু দেখান তো, কাস্টমাররা খালি বলে যে ভাই চোখ দেখান, ভাই চোখ দেখান, চোখ দেখান।
হ্যাঁ আচ্ছা,
এই যে দর্শক চোখটা দেখেন আপনি, ঠিক আছে?
এই যে দেখেন দুইটাই দেখাই দিই, এই দেখছেন।
জি, এটা কিন্তু হাই ফ্লায়ার ভাই, হ্যাঁ
আচ্ছা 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 ভাই, এটা তাহলে আরেকটা ডিম দিব না?
জি, আর একটা ইনশাল্লাহ ডিম দেবে একদম 1000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 1000 টাকা।
জোড়াটা কত চাইতেছেন? মাত্র 1000। তো দেখেন সবচেয়ে কমের মধ্যে কিন্তু আজকে পাই যেতেছেন মাত্র অনলি 1000 টাকায় কিন্তু একজোড়া গিয়াচুলি কবুতর পাইতেছেন, তা আবার ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। কতটা লক্ষ্মী ভদ্র নম্বর সব দেখতে পাচ্ছেন, এটা যারা নিবেন ইনশাল্লাহ মনে করেন যে প্রতি মাসে মনে করেন যে ডিম বাচ্চা নিতে পারবেন অনায়াস।
জি ভাই।
তো এখানে রয়েছে খুবই বড় সাইজের বাইক, কি কিং না গিয়াচুলি ভাই?
ভাই এটা হচ্ছে গিয়াচুল্লির মাদি দুটোই, হ্যাঁ দুটো মাদি ভাই, টপ কোয়ালিটির ভাই গিয়াচুল্লি এটা, ঠিক আছে?
এই ভাই কি কোন, এত দেখা যায় কিং সাইজের ভাই। ওরে মাশাআল্লাহ, এই সেই সুন্দর, যেমন মোটা মাংস আছে ভাই ভালো।
বিশাল কোয়ালিটি ভাই, বিশাল কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, মাদি দুইটাই রানিং না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণ মাদি আছে এখন সবই মাদি দেখাবো। হ্যাঁ এই দুটো মাদি ভাই, এই দুইটা মাদির দাম 1500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, একদম 1500। আর পার পিস একদম 800 টাকা করে একদম।
জি ভাই, পার পিস 700 টাকা করে, 800 টাকা করে। জি একদম 1500। হ্যাঁ জি,
আর দুইটা নিলে একদম 1500। আর দুইটা কই মাদি?
আরও মাদি আছে ভাই, প্রচুর পরিমাণ মাদি আছে। হ্যাঁ এই যেটা মাদি ভাই দেখছেন, হ্যাঁ এটাও মাদি ভাই, একবার টপ কোয়ালিটি মাদি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এটাও মাদি, প্রমাণিয়াম পটার না, red indigo colour,
top importer, হ্যাঁ red indigo colour, এটার দাম মাত্র 1000 টাকা ভাই, ঠিক আছে?
1000 টাকায় মাদি।
জি ভাই, একবার টপ কোয়ালিটি সব কবুতর একবার কম দামে ছেড়ে দেবো ভাই, ঠিক আছে?
ওরে ভাই সেই। তারপরে আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এটা দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে ই স্প্যাঞ্জেল কালার, ঠিক আছে, লাহোরি।
ইয়া স্প্যাঞ্জেল, স্প্যাঞ্জেল লাহোরি, নর না মাদি?
হ্যাঁ ভাই, এটাও হচ্ছে আপনার নর ভাই, এটা নর, এটা নর।
নর। এই নরটা কত চাইতেছেন?
ভাই এটার দাম হচ্ছে মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, মাত্র 1000 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই।
হ্যাঁ এই ভাই স্প্যাঞ্জেল 1000 টাকায়।
জি ভাই, মাত্র 1000 টাকা ভাই, ঠিক আছে, পাবলিক পাগল হয়ে যাবে ভাই।
আর ভাই জোড়াও তো কেউ 30,000 মিলাবার পারে না।
হ্যাঁ, মাত্র 1000 টাকা ভাই, ঠিক আছে।
আরে ভাই আচ্ছা 1000 টাকা। তারপরে এটা মনে হয় দেন নাই, এটাও ডিম দিছে না।
এটা দিয়েছি ভাই, এটা এটা এটাও ডিম দিয়েছি ভাই, দেখেন। জি জি জি,
চমৎকার একজোড়া, আরো একজোড়া গিয়াচলি কবুতর দেখতে পাচ্ছেন নাইরা মাথার মধ্যে। আর আমি চোখগুলো আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন চোখ দেখছেন, একদম দুইটার একদম সেম টু সেম কোয়ালিটি। এইখানে ও একটা দিছে, এটা আরেকটা দিব দিলে না মাশাআল্লাহ।
এই ডিম দিয়েছি ভাই, ডিম দিয়েছি। হ্যাঁ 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 জি ভাই, এই পেয়ারটার দামও মাত্র 1000 টাকা ভাই।
এই জোড়া কত?
জি ভাই, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 1000 ভাই।
1000 টাকা। তো দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর আপনার ডিম সহ পাইতেছেন। প্রত্যেকটা চেহারা দেখলে মায়াবী ভাব আছে, দেখছেন? যাদের মায়াবতী এক জোড়া কবুতর দরকার আশা করি জোড়া আপনার নিয়ে নেবেন। এখানে রয়েছে এক জোড়া লক্ষার কালেকশন, তবে দুইটাই কিন্তু হোয়াইট কালার। এখানে পার্থক্য হচ্ছে একটা হচ্ছে লক্ষা আর একটা হচ্ছে অসাধারণ, এটা হচ্ছে সিল্কি লক্ষা।
আর একটা সিল্কি
মাশাআল্লাহ, সিল্কি লক্ষাটা কি মাদি?
মাদি ভাই, আর এটা হচ্ছে নর।
ও বাবা, ডিম বাচ্চা করা না?
100% ডিম বাচ্চা একদম 1300 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, না।
জোড়া কত চাইতেছেন ভাই? 1300 টাকা জোড়া, 1300।
হ্যাঁ, জোড়া 1300 টাকা।
হাই রে ভাই রে ভাই, এত কমের মধ্যে আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না ভাই।
জি ভাই,
হ্যাঁ আপনি এত কমে দিয়েছেন মাশাআল্লাহ। লাখার নটটা কিন্তু বড় সড়ো এবং এটা কিন্তু সিল্কি লাখা একদমই রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন। মাদিটা মনে করেন যে নরের পানে চাই আছে আর নটটা মনে করেন যে মাদির পানে চাই আছে, ঠিক আছে? তো যাদের প্রয়োজন হবে জোড়াটা মাত্র অনলি 1300 টাকা।
1300 টাকা ভাই, 1300।
ইতিহাস ভাই, ইতিহাস, 1300 টাকায় কি পাইতেছেন ভাই?
জি, ইতিহাস হচ্ছে ভাই, আজকে ইতিহাস।
এই দামে আমার মনে হয় না কেউ কিনতেও পারবে। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন হোয়াইট ক্রোমানিয়াম পটের কবুতর আর নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, মাদি।
মাদি মাশাআল্লাহ, মাদিটা তো অসাধারণ, amazing, অস্থির একটা মাদি।
জি, 100% হ্যাঁ, 100% ইমাজিন ভাই, 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আরে বাবা, নর পাইলেই তো মনে করেন যে জোড়া।
জি ভাই, সব জন কম দিচ্ছি ভাই আজকে।
কত চাইতেছেন মাদিটা?
হ্যাঁ, 24 ঘন্টার অফার। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
এই 1200 টাকায়, মাত্র 1200 টাকায় দেখেন কত সুন্দর সিঙ্গেল একটা আপনার মাদি পাইতেছেন ভাই।
জি ভাই, মাত্র 1200।
চেহারা দেখছেন আর পার ফেদার গুলা দেখেন আর কালারটা দেখেন একদম সাদা দবদবা। আর মনির ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।